Welcome back to my channel. আমি চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই সকালবেলায় দেখতে পাচ্ছ, সকালবেলায় বিছানা পরিষ্কার করে এই যে বিছানা গুছাবো। কি ভাবছো চাদরটা কেন উল্টো পেতেছি? কারণ সারাদিনের যে ধুলোবালি থাকে, তো রাত্রিবেলায় একটু কিন্তু নিশ্চিন্তে ঘুমাতেই হয়, তাই না? তাই জন্য আমি কি করি, এই উপায়টা আমি বেছে নিয়েছি। আমি যখন শোবার সময় চাদরটা উল্টে পেতে নিই, তারপর আবার সকালবেলা ঠিক করে পেতে দিই। তো এটা কিন্তু আমার একটা ভালো টেকনিক, তাই না? তো এটা তো আমি ব্যবহার করি, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখানে আমি বিছানাপত্র গুছিয়ে নিই, তারপর এই যে বাইরেটা একটু দেখিয়ে দিলাম, আমার রুমের বাইরে। আমার বাড়ি যেহেতু গ্রামে, তাই পরিবেশটা বুঝতেই পারছো। তো তারপর এই যে স্নান করে আমি চলে এসেছি। তো এরপর আমি চলে যাব রান্নাঘরে। তো আজকে রান্না করব এই লাউ ডাঁটা, আলু, বেগুন সব রকম সবজি দিয়ে একটা সিদ্ধ ঝোল, আর করব ছাতু দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি, আর ইলিশ মাছের ভাপা, আর হবে লাউ, সিম্পল লাউ দিয়ে একটা তরকারি। তো চলো তাহলে আমি রান্না শুরু করে ফেলি। তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ আমার ছেলে স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। তো স্কুল থেকে আসলে কিন্তু এক মিনিটও অপেক্ষা করতে পারবে না, আসলেই বলবে মা খিদে পেয়েছে খেতে দাও। তাই জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে তাড়াতাড়ি করে আগে রান্না করে নিচ্ছি।
তারপর আমারও খিদে পেয়েছিল, এই জন্য বসে পড়েছিলাম খেতে। তো খেয়ে নিই, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ও ভালো থেকো সবাই। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। ভালো থেকো সকলে।